আমাকে যখন বলা হয়েছে যে তুমি কি আসতে পারবে, আমি ডাইরেক্ট বলছি হ্যাঁ অবশ্যই, যেহেতু আমার ক্লোজ ভাই ব্রাদার। আর ইভেন আমার মনে আছে লাস্ট যে দুইটা ফোন নিয়েছিলাম আমরা ওনাদের থেকে নিয়েছিলাম, আর ল্যাপটপ নিয়েছিলাম যেটা তোরটাই তো।
এইখান থেকে, হ্যাঁ হ্যাঁ জি।
তো আমি জাস্ট একটা কথা বলবো যে আপনারা আসেন, আপনার যে ধরনের ল্যাপটপ লাগে, যে বাজেটই থাকুক, অনেক হাই থাকুক অথবা হালকা পাতলা ছোটখাটো এডিটের জন্য ছোট ল্যাপটপ হোক, ল্যাপটপ সবারই দরকার। আমি যেহেতু এডিটিং করি, আমার স্ক্রিপ্টিং এর জন্য অনেক কিছুর জন্য ল্যাপটপ দরকার হয়। তো এদিকে আসেন, আপনার মন মতন যে বাজেট আছে নিশ্চয়ই ঠকবেন, ঠকাবেন না কিন্তু, ঠিক আছে?
না অবশ্যই না, অবশ্যই না, এটা জি অবশ্যই।
বাজেটে ভালো জিনিস দিতে হবে। তো যেহেতু বলছে যে ভালো প্রোডাক্ট দিবে, আর প্রোডাক্টে ছাড় তো আজকে আছে,
আজকে ভাই তো বললো যে একটু বাড়িয়ে দিতে
মানে বলছে আজকে টোয়েন্টি ফাইভ
এখন ওনার জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমার জন্য আরেকটু বাড়ান,
টোয়েন্টি ফাইভ percent আজকে, আর আপনার জন্য ঈদের আগ পর্যন্ত বিশাল গিফট অফার,
ঠিক আছে? তো এটাই।
নগদ টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
নগদ টাকা সহ।
না, আমি আর কি বলবো, মানে অ্যাপল টাচের আমি মানে শুরু থেকে অ্যাপল টাচের প্রোডাক্ট নিয়ে বেশি গেল প্রোডাক্ট যেন ভালো যেন হয়, তো সেই ট্রাস্টটা আসলে অ্যাপল টাচের মধ্যে আমার আছে। তো I hope যে আমার অডিয়েন্স বা আমাদের আজাইরা অডিয়েন্স যারা আছে, তোমরা নিশ্চিন্তায় অ্যাপল টাচ থেকে নিতে পারো। কোনো I think তোমার হয়তো দুই হাজার টাকা বা এক হাজার টাকা বেশি বা কম, এটা ফ্যাক্ট না, বাট প্রোডাক্ট ভালো পাবা, এটা হচ্ছে মেন কথা। তো এটাই তো ভাই, আপনারা প্রমিস করবেন যে আমাদের অডিয়েন্স আছে প্রোডাক্ট যেন ভালো হয়।
অবশ্যই অবশ্যই আমরা একদম হাই ক্লাসের যে প্রোডাক্ট গুলো
ভাই রায়হান দাদা নিলয় কই হয়তো এক্সকিউজ নাকি
নীলু ভাই হচ্ছে অ্যাক্সেসরিজ।
আমি একটু
এবার দেখবো কি বলতে পারে অ্যাকচুয়ালি ক্যামেরাতে।
হ্যাঁ
না না না, আমার ফ্রেন্ড আর হাসান ভাই তো বললোই সব কথা। আর হচ্ছে আমি যে মোবাইলটা ইউজ করি ছোটবেলা থেকে এই জায়গা থেকে কিনা, হ্যাঁ লাস্ট ভিডিও এটার জন্যই বানাতে গিয়ে আমার মোবাইলটা নষ্ট হয়েছে, সমস্যা নেই, এখান থেকে একটা নিয়ে যেতেছি। আর আপনি তো আসেনি, ঠিক আছে?
কোনো টেনশন নাই।
বাইরেতে বাড়িতে পাঁচশো টাকা লয়ে যাবেন, ঠিক আছে? আর কি লাগে? হ্যাঁ আরো কম।
আরো কম,
আরো কম দেন ভাই, দশ হাজার টাকা কম।
মোবাইলের সব।
আজকে ল্যাপটপটা নিয়ে কথা বলি, মোবাইল আরেকদিন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঠিক আছে। এখানে যারা আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের ভাই ব্রাদার যাদের ল্যাপটপ লাগবে আপনারা ভাইয়ের কাছে পাঠায়েন, মার্কেটে যাচাই বাছাই করে আসবে আগে, যদি প্রাইস ঠিক থাকে আর প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকে তাহলে নিয়ে নিয়ে আর কি, এটুকুই বলা।
হুম হুম
আর ওনাদের নিজের দায়িত্ব যে ওনারা যদি লং টাইম মার্কেটে থাকতে চায় কোয়ালিটি এনশিওর করতে হবে ফার্স্ট, কাস্টমার স্যাটিসফ্যাকশন, তারপরে হচ্ছে প্রফিট।
ভাই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিও খুব ভালো আছে, একদম ট্রাস্টেড।
তাই আপনি কি এই দলের লোক?
হ্যাঁ
ভাই বললাম গ্যারান্টি ওয়ারেন্টি জিনিসটা আছে, এটা বলা হয়নি কাস্টমারদের।
শোনেন, এখানে শত শত ক্যামেরা সাক্ষী হইলো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, নো প্রবলেম।
উল্টা পাল্টা কিছু করা যাবে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ক্যামেরাতে একদম জোরে বলতেছি গ্যারান্টি ওয়ারেন্টি।
আপনাদের এখানে সর্বোচ্চ দামের ল্যাপটপ এখন কত টাকায় আছে?
আমি একদম
এখন দুই লাখ চৌরাশি হাজার।
দুই লাখ চৌরাশি হাজার টাকা। আর সবচেয়ে কম? সবচেয়ে কম
সবচেয়ে কম হচ্ছে পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা
পনেরো হাজার টাকা থেকে শুরু, আর দুই লক্ষ চৌরাশি হাজার টাকা।
চৌরাশি হাজার।
অনেক ভালো ভালো জিনিস আছে, আমরা মানে এগুলো শেষ হলে পরে দেখবো।
প্রত্যেক সামনে
আচ্ছা আচ্ছা ওকে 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 হ্যাঁ
হুম বল।
আচ্ছা, কাজ মানে কি, আমাদের যেহেতু অনেকদিন ধরে আমাদের যে চ্যানেলটা ওটার মধ্যে কন্টেন্ট আসে না, তো লাস্ট মেবি আমরা ফানি ভিডিওস বানাইছিলাম চার বা পাঁচ বছর আগে, রাইট?
হ্যাঁ, চার বছর আগে।
তো আমরা এই ঈদে আসতেছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে এই ঈদে মেবি আমরা আগের মতন সব আজাইরা লিমিটেডের যারা যারা ছিল, এখন অনেকেই দেশের বাইরে আছে, কেউ কানাডা, নেদারল্যান্ডস, কেউ এক একজন এক এক জায়গায় আছে। তো I hope সবাই একসাথে কোন একটা প্ল্যান করে ঈদের মধ্যে কোন একটা গিফট দেওয়ার ট্রাই করবো আমাদের নিজেদের চ্যানেল থেকে, আজাইরা লিমিটেড থেকে। আর বদমাইশ পোলাপান যে সিরিজটা আছে ওটা ভেরি সুন নেক্সট মান্থের মধ্যে I hope আসা আসা শুরু হবে আবার, আপনারা আবার ইউটিউবে দেখতে পারবেন। আর এই ঈদে কয়েকটা নাটক আসতেছে, যেটা টাইম আমি আপাতত যাই না, যখন জানবো আমি সবাইকে জানাই দেবো।
গান কি আর আসবে?
ওকে, গান আসবে, অবশ্যই আসবে, গান আসবে।
আমাদের ভিডিও নিয়ে আমরা মানে আমরাও নিজেরা ভিডিও আসতেছি। এখন ধরেন আমাদের টিম ছিল আগে ছয় জন সাতজন, এখন আমরা যে তিনজন, এই তিনজনই দেশে আছে, বাকি সবাই এক একজন দেশের বাইরে চলে গেছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আসলে আমরা প্ল্যানিংটা করতে পারতেছি না, প্লাস হচ্ছে লাইফের ব্যস্ততা, ফ্যামিলি রেসপন্সিবিলিটি, সবকিছু মিলে মানে আগের মতো হচ্ছে না।
হুম,
বাট এবার চেষ্টা করবো যে ঈদের মধ্যে আমরা সবাই ফুল টিম নিয়ে যারা যারা বাইরে চলে তাদেরকে নিয়ে এবার ব্যাক করার। তো দেখি কি হয়, আপনারা সাপোর্ট করবেন।
আমাদের তো মেইনলি মজাটাই হইতো যখন আমরা সব ফ্রেন্ডরা সাতজন আটজন নয় জনের টিমটা যখন একসাথে থাকতাম, ওই বাসার মধ্যে ফাইজলামিটাই সবচেয়ে বেশি আমরা নিজেরা এনজয় করতাম দেখেই ভিডিওগুলো বানাইতাম। কিন্তু এখন যেহেতু এক একজন এক এক দেশে চলে গেছে, তো ওই মজাটা আর ওইভাবে ক্রিয়েট হয় না, এর জন্য হয়তো আমরা বানাই না। তারপরে জাস্ট যারা আজাইরা লিমিটেডের সাথে ফার্স্ট থেকে আছে তাদের জন্য আমরা এই ভিডিওটা বানাবো। I hope সবাই দেখবে আর সবাই এনজয় করবে। Thank you. Okay, thank you.
এটা হাততালি হবে ভাইয়ের জন্য, প্রত্যেক ভাইয়ের জন্য জোরে।
Okay, hello, দুইজন দেখতেছে।
আচ্ছা ভাই, প্রশ্ন আরেকটা আছে। হ্যাঁ, প্রশ্ন সালমান মুক্তাদির ভাইকেও দেখা গেছে, বাট আপনাদেরকে ওইভাবে দেখা গেছে।
মিডিলে আসেন না, মাঝখানে আসেন।
বিক্রম তো আপনাদের দেখতেছি যে খুব মানে সিরিয়াস কথা বলতে আসছেন, লাস্টে সবাই মজা পেয়ে গেলাম। এটা কি ট্রেন্ড হয়ে গেছে না
আরে না, ট্রেন্ড হয় নাই, কথা হলো কি মানুষ আগে তো জিনিসটা ধরাইতে দেখে দেখো কি।
ট্রেন্ডিং এর জন্য?
আর আমি আসলেই তখন মেজাজ খারাপ হয়েছিল, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলি নাই। হ্যাঁ, তো মেইন কথা হলো যে যখন বলছে যে বিভিন্ন অফার আছে, এই চাঁদ রাত পর্যন্ত অফার আছে, আমি তখন বলছি যে আমরা যেহেতু আগে কিছু প্রোডাক্ট নিচ্ছি ওগুলাতে কেন অফার দেওয়া হয় না, আমরা কেন অফার পাই নাই?
হ্যাঁ, আমরা কেন অফার পাই না?
সেটা ঠিক আছে, কিন্তু আমরা মানে বেশিরভাগ কমেন্টই ওইরকম আসছে যে ধোকা খেয়ে গেলাম।
দেন এটার জন্য ভাবলাম যে চল এটাই ভাবেই বলি, এটাই তো না।
শোয়া ছিলাম বসে
তারপরে করার পর না আমি ভাবলাম যে না, এভাবে কাউকে বোকা বানানো ঠিক হয় নাই, ওইটা আমার ফার্স্ট আর লাস্ট ছিল, আর আমি এবার প্রমোশন করবো না।
না, আমাদের ফানি ভিডিও রেকরুমটা একদম সিরিয়াস হয়, সবই তো মজার মধ্যে হয়।
আমরা কখনোই সিরিয়াস ছিলাম না মানে।
না, মানে ফাইলটা নিয়ে যখন কথা বলা শুরু হলো তখন একটু
আচ্ছা বলি, ফাইভের মধ্যে আইসের বই ছিল, আর কিছু ছিল না,
এটা মানে আমরা পড়াশোনা করি, আমরা ভাও না, আমরা আমরা বই কিনছি,
শুধু বই কিনছি, পড়াশোনা করি না।
শোনেন, আমি বলি এদের নাম আজাইরা হইতে পারে, কিন্তু কেউ আজাইরা না, সবাই কাজ করে।
পড়াশোনা করি। হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে আমাদের কর্মব্যস্ত জীবনে আমরা সবাই কিন্তু সারাদিন খুব ফ্রাস্ট্রেশনে থাকি, আমরা আমাদের দুশ্চিন্তায় থাকি, টেনশনে থাকি।
হুম হুম
এইরকম কন্টেন্ট গুলো আমাদের এই টেনশন দূর করে।
thank you.
অনেকে বাসা থেকে বের হয় রাগ করে, ঝগড়া করে, কিন্তু বাসা থেকে বের হয়ে মোবাইলটা বের করে একটু কন্টেন্ট খোঁজে, কোনটা দেখে একটু হাসতে পারি, কোনটা দেখে আমার টেনশনটা দূর করতে পারি।
Hmm
সো ভাইয়া যেই কন্টেন্ট গুলো তৈরি করতে, আরেকটা মজার মানে দুইটা জিনিস সিক্রেট শেয়ার করি। নাম্বার ওয়ান হচ্ছে আমি তো কম্পিউটারের সাথে আছি প্রায় একুশ বছর।
hmm
আমি যেখানে চাকরি করতাম ওই চাকরি করতাম যে প্রতিষ্ঠানে, ওই প্রতিষ্ঠানের হোল্ডিং নাম্বার হচ্ছে সাতশো ছাপ্পান্ন সাতান্ন। লাকিলি ওনাদের সব নাম্বারও ছাপ্পান্ন সাতান্ন, শুধু সেভেন নাইন, একই মিলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে যে আমি আসলে সত্যি আজকে এখানে ঢোকার আগেও জানতাম না ল্যাপটপের দোকান, আমি ভাবছিলাম মোবাইলের, কারণ বসুন্ধরাতে তো ম্যাক্সিমাম মোবাইলই হয়। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, মানুষ মাত্রই ভুল থাকে, মানুষ মাত্র আমরা নাহলে ফেরেস্তা হয়ে যেতাম।
না, এটা অ্যাপল টাচটা কি কমপ্লিট প্যাকেজ করে ফেলছে ওরা, ফোন, ল্যাপটপ,
হ্যাঁ,
প্লাস অ্যাক্সেসরিজ।
গেমিং সেক্টর, অনেক কিছুই আছে।
একবার সব মিশানো।
তো আমি আশা করি যে যারা অ্যাপল টাচ আসবেন তারা কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবে। আপনার ফোন থেকে শুরু করে চার্জার, হেডফোন, মোবাইল, যা সবই পেয়ে যাবেন।
ভাই গ্লাস প্রোটেক্টর আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, আমারটা ভেঙে গেছে, লাগাইতে হবে।
তো আসতে পারেন, ভিজিট করতে পারেন আপনারা।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, ওইটা আছে ভালো।
আচ্ছা লাগাইতে হবে।
এই তো, আর কিছু?
সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
বসেন বসেন, পয়সা যান।
ওকে,
থাক, থাক।
হ্যাঁ, এই যে কটা নাটক আসবে, এটা এখন আমি ডেটটা জানি না, ডেটটা যখন জানবো তখন আমি জানিয়ে দেবো।
আমরা কিন্তু অলরেডি নামটা দেখতে পাচ্ছি মান্না ভাইয়ের ফেসবুকে।
কোনটা? আচ্ছা হ্যাঁ, ওটা আসুক, কিন্তু কবে আসবে এটা যেহেতু এখনো কনফার্ম হয় নাই, দেন কনফার্ম হলে আমি জানাই দিব।
আচ্ছা ভাই, বেশিরভাগ মান্না ভাইয়ের সাথেই কাজ হচ্ছে না বাইরেও কাজ করছেন?
না, বাইরেও কাজ হয়, বান্নাবের সাথেও কাজ হয়, সব মিলে।
নিজেদের প্রযোজনায় হবে ইনশাআল্লাহ।
তুমি অনেকক্ষণ ধরে হাত পাততেছ আমি। ঠিক আছে, ওকে।
তো সবাই একটু সময় দেন, ভাইয়েরা ছবি তুলবে।
ভাই, আমরা হ্যাঁ।